আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে পবিত্র ঈদ উল ফিতরের দিন। গত এক মাস সবাই যারা রোজা রাখছে কষ্ট কইরা, আজকে তারই একটা আনন্দের দিন, আনন্দ উৎসবের দিন। তো সকালে সকালে আরও সকালে আমি ঘুম থেকে উঠার দরকার আছিল, যেহেতু আমার খামারে মোটামুটি অনেক কাজ আছে। আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে। তো এখন প্রায় সাতটা বেজে গেছে। আমি হাঁসগুলা ঘর থেকে ছাইড়া দিছে, ডিমগুলা তাড়াতাড়ি উঠাইতেছি। তো আজকে আলহামদুলিল্লাহ মনে হইলো যে আমি অন্য দিনের থেকে ডিম, মানে গত পনেরো দিন ধরে যে ডিমটা পাইতেছি পঁচাশি, সাতাশি, অষ্টআশি, তো আজকে মনে হইলো যে ডিমটা একটু পরিমাণে বেশি মনে হইলো। তো যাই হোক, দেখি কতগুলো ডিম পাই। আর বর্তমানে ডিমের, এতদিন ডিম বিক্রি নিয়ে যে একটা সমস্যা আছিলাম, ডিমটা মার্কেটে চলতেছিল না, তো বর্তমানে ডিমের চাহিদাটা বাড়ছে, বাট রেটটা বাড়ে নাই। আমি এখন পাইকারি পনেরো টাকা করে দিতেছি যেটা বাজারে, আর খুচরা এমনি ষোলো টাকা পিস বেচতেছি আর। তো যাই হোক, আশা করি হয়তো ঈদের পরে বোঝা যাইব বা দাম বাড়ে না কমে। কমলে তো মানে অবস্থা খারাপ হয়ে যাইব। তো যাই হোক, আজকে দেখি কতগুলা ডিম পাই এনে, যেহেতু খামারের অনেক কাম, উঠতে লেট হয়ে গেছে আজকে ঈদের দিন। তো আজকে এখানে টোটাল টোটাল চৌরানব্বইটা ডিম পাইছি। তো হাঁসগুলারে আমি এখন আবার কিছু আদার অলরেডি দিছিলাম, শেষ হয়ে গেছে। আবার তাড়াতাড়ি করে আরও কিছু আদার দিমু হাঁসেরে, যাতে আমি ঈদগার থেকে আইতে আইতে, নামাজ পড়ে ঈদগারতে আইতে আইতে সময় তো একটু লাগবে, ততক্ষণে যাতে হাঁসের আদারটা থাকে। আরে তো এখন যে খামারের কাজের তো শেষ নাই, মানে হাঁসের যে হাঁস যে জায়গায় থাকে ওই জায়গাটা পরিষ্কার করা, তারপরে যে জায়গায় হাঁসের খাবার দেয় ওই জায়গায় চটমট বিছাইয়া দেয় ওগুলা ধোয়া টোয়ার বাকি রয়েছে, অনেক কাজ, তো এগুলা আইসা করতে হইব। তো আলহামদুলিল্লাহ আজকে যেহেতু অন্য অন্য দিনের থেকে আজকে প্রায় তিনটা ডিম, গত দুই দিন পাইলাম একানব্বইটা একানব্বইটা, আজকে পাইলাম চৌরানব্বইটা, তিনটা ডিম বাড়ছে আলহামদুলিল্লাহ। আর আমার যে ফার্মি মুরগা আছে আর পাশাপাশি আর ডিমও, ডিমের পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ বাড়তেছে। তো এখন আমি হাঁসেরও আদার দিলাম, ডিমগুলো উঠাইলাম, হাঁসের আদার দিলাম। তো এখন আদারটা দেওয়ার পরে আমি আল্লাহ দিলে বাড়িতে চলে যাবো। বাড়িতে যাইয়া গোসল টুসল কইরা রেডি হইয়া আবার ঈদগাতে যাইতে হবে। আর আমাদের এনে ঈদগার মধ্যে সাড়ে আটটা বাজে জামাতের টাইম দিছে, তো নয়টা বাজে দিলে হয়তো একটু ভালো হইতো, মানে আমার জন্য ভালো হইতো, কিন্তু যেহেতু রোদ দুইটা যায়, খুব বেশি রৌদ্র উঠে, গরম বেশি, এজন্য একটু ডেট টাইমটা একটু আগে দিছে। আরে তো এই হয়েছে আমাদের ঈদগাহ। আমাদের ঈদগাতে এখনও মানে সব মানুষ আইয়া উপস্থিত হইতে পারে নাই, এখন আসতেছে সকালবেলা যেহেতু। তো সাড়ে আটটা বাজে টাইম দিছে, হয়তো নয় নয়টা বাজে যাইব জামাত হইতে হইতে, কারণ এখানে বিভিন্ন ওলামায়ে কেরাম আছে যারা সুন্দর সুন্দর কথা বলতেছে, হাদিস কোরআনের কথা বলতেছে, সামাজিক কর্মকাণ্ডে নিয়ে কথা বলতেছে, অনেক উপদেশ দিতেছে এলাকার ছোট যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে। তো সবাই আমরা শুনতেছি, মন দিয়ে কথাবার্তা শুনতেছি। এখানে আমাদের এনে আসছে জৌনপুরি হুজুর ইন্ডিয়ার, ঠিক আছে, আসে। তো এই হচ্ছে আজকের ঈদের দিন। তো সবাই ভালো থাকবেন, আমি সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।